আমাদের আজকের ক্লাস একটি ছোট গল্প নিয়ে। ছোট গল্পটির নাম হচ্ছে ফসিল। ফসিল গল্পের রাইটার বা লেখক হচ্ছেন, ছোট গল্পকার হচ্ছেন সুবোধ ঘোষ। আমরা আজকের ক্লাসে আলোচনা করব যে ফসিল গল্পের মধ্যে যে সহিষ্ণু সামন্ততন্ত্র এবং উদীয়মান ধনতন্ত্রের সংঘর্ষ দেখানো হয়েছে এবং এই যে সহিষ্ণু সামন্ততন্ত্র এবং উদীয়মান ধনতন্ত্রের যে সংঘর্ষ সেটা দেখানো হলেও কাহিনীর শেষে শোষক ও শোষিতের দ্বন্দ্বই চিত্রিত হয়েছে। এবং এই যে বক্তব্য সমালোচকের এই বক্তব্য বক্তব্যটি ফসিল গল্পে কতদূর সঠিক সে গল্পটি আলোচনার মাধ্যমে আমরা আজকে তা প্রমাণ করার করানোর করার চেষ্টা করব। গল্পকার সুবোধ ঘোষের প্রথম গল্প অযান্ত্রিক। তার পরিণত লেখনীর পরিচয় পাওয়া যায় এই গল্পেই। লেখকের দ্বিতীয় গল্প হচ্ছে আমাদের আজকের আলোচ্য গল্প ফসিল। এই গল্পটিতে সুবোধ ঘোষের যে শিল্প নৈপুণ্য, সেই শিল্প নৈপুণ্য আরও পরিণত হয়েছে। এই গল্পের পটভূমিকায় লেখকের যে সমাজ সচেতনতার পরিচয় পাওয়া যায় তাতে মার্ক্সীয় জীবন দর্শন স্পষ্ট হয়ে উঠেছে। সামন্ততান্ত্রিক শক্তি, ধনতান্ত্রিক শক্তি এবং উভয়ের দ্বারা শোষিত ও পীড়িত কৃষক সমাজের যে চিত্র আলোচ্য গল্পে পরিস্ফুট হয়ে উঠেছে তা সমকালীন সামাজিক সত্যকেই প্রতিফলিত করেছে। ফসিল গল্পে লেখক সমাজের প্রধান চারটি অংশকে নিয়ে এসেছেন। অঞ্জনগড়ের রাজা সামন্ততান্ত্রিক সমাজের প্রতিনিধি, খনির মালিকেরা ধনতান্ত্রিক সমাজের প্রতিনিধি, অঞ্জনগড়ের কুর্মী প্রজারা এবং দোলাল মাহাতো নিঃস্ব খেটে খাওয়া বঞ্চিত কৃষক ও সমাজ শ্রমিক সমাজের প্রতিনিধি। আধুনিককালের সমাজ ব্যবস্থায় এই চার শ্রেণীর মানুষেরাই হচ্ছে এই গল্পের পাত্র পাত্রী। এই গল্পে শোষক সমাজের প্রতিনিধি হয়ে এসেছে একদিকে অঞ্জনগড়ের রাজা, আবার অপরদিকে খনির মালিকেরা। উভয়ই শোষক, কিন্তু উভয়ের স্বার্থ এক নয়। তাদের মধ্যে অর্থাৎ দুই সামাজিক শ্রেণীর মধ্যে নিরন্তর দ্বন্দ্ব রয়েছে। সামাজিক দ্বন্দ্বে উদীয়মান ধনিক শ্রেণীর জয় এবং সামন্ত শ্রেণীর পরাজয় অবশ্যম্ভাবী। কিন্তু শ্রমজীবী মানুষের স্বার্থ যেহেতু তাদের উভয়ের স্বার্থ বিরোধী, সেহেতু পরস্পর দ্বন্দ্বশীল দুই শ্রেণীর মধ্যে একটা সাময়িক সমঝোতা হয়েছে তাদের সাধারণ শত্রুর বিরুদ্ধে। ধনতান্ত্রিক ব্যবস্থা তার অন্তর্নিহিত স্বাভাবিক নিয়মই চায় কৃষককে জমি থেকে, তার সামন্ততান্ত্রিক বন্ধন থেকে মুক্ত করে শ্রমিক বানাতে। তার জমি থেকে, জমি থাকলেও তাকে সেই জমির মালিক হওয়া থেকে বঞ্চিত করে তাকে শ্রমিকে পরিণত করতে চায় এবং সামন্ততন্ত্র অবশ্যই তাতে বাধা দিতে চায়। ফলে উভয়ের মধ্যে সংঘাত সৃষ্টি হয়। কিন্তু চেতনাপ্রাপ্ত শ্রমজীবী সমাজ যখন সংঘবদ্ধ হয়ে বাঁচার ন্যায্য দাবি আদায়ের চেষ্টা করে, তখন তা একই সঙ্গে সামন্ততন্ত্র ও ধনতন্ত্রের বিপদের কারণ হয়ে ওঠে। আর সেই বিপদের সম্মুখীন হয়ে স্বার্থপরায়ণ শোষক শ্রেণী পরস্পরের সঙ্গে হাত মেলায় এবং নিজেদের বাঁচানোর তাগিদে যে কোনো মূল্যে সংগ্রামী শ্রমজীবীদের কণ্ঠ চিরকালের জন্য নীরব করে দেয়। তাদের যৌথ স্বার্থের বেদিতে এই নিঃস্ব, দরিদ্র ও শোষিত শ্রমজীবী মানুষেরা উৎসর্গীকৃত হয়। যৌথ প্রচেষ্টায় শ্রমজীবী মানুষদের সংগ্রামে প্রতিরোধ সংগ্রামী প্রতিরোধ চূর্ণ করে দেওয়ার মধ্য দিয়েই এই গল্পের সমাপ্তি ঘটেছে। কিন্তু একথা ব্যঞ্জনায় আভাসিত হয়েছে দুই শ্রমিক শ্রেণীর এই মিত্রতা নিতান্তই স্বাভাবিক, সরি সাময়িক, এদের মধ্যে নিরন্তর দ্বন্দ্ব বর্তমান। শ্রমজীবী শ্রেণীকে তাদের জমিতে ফসল উৎপাদন ও কারখানায় পণ্য সামগ্রী উৎপাদনে অবশ্যই প্রয়োজন। আলোচ্য গল্পে চিত্রিত এই সমাজচিত্র একদিকে এক বিশেষ স্থান কাল পাত্রে সীমাবদ্ধ, তেমনি অপরদিকে নির্বিশেষ সার্বজনীন সত্যের প্রকাশক।
ফসিল গল্পের মধ্যে সহিষ্ণু সামন্ততন্ত্রের এবং উদীয়মান ধনতন্ত্রের সংঘর্ষ দেখানো হলেও কাহিনীর পরিসমাপ্তিতে বা শেষে শোষক ও শোষিতের শোষিতের দ্বন্দ্বই প্রবল হয়ে উঠেছে। সামন্ততন্ত্রের প্রতিনিধি রাজা এবং ধনিক শ্রেণীর প্রতিনিধি খনির মালিকেরা দুই প্রান্তে অবস্থিত, আর মাঝখানে রয়েছে কুর্মী, ভিল প্রভৃতি অন্ত্যজ শ্রেণীর মানুষেরা। এরা অঞ্জনগড়ের রাজার কাছে নির্যাতিত ও নিপীড়িত। সামন্ততন্ত্রের শোষণের করুণ রূপই অঞ্জনগড়ের রাজার সঙ্গে কুর্মী ও ভিল চাষিদের সম্পর্কের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে ফসিল গল্পে। এই অবস্থায় অঞ্জনগড়ে নতুন খনি খনন হয় এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা ঘটে। প্রথম দিকে অঞ্জনগড়ের রাজার আর্থিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে খনির মালিকদের প্রদত্ত অর্থের প্রয়োজন ছিল, কিন্তু সামন্ততান্ত্রিক ও ধনতান্ত্রিক ব্যবস্থার শান্তিপূর্ণ সহ অবস্থান সম্ভব নয় বলে এবং উভয়ের মধ্যে কৌলিক দ্বন্দ্ব অনিবার্য বলে বিরোধ ক্রমেই ঘনিয়ে উঠতে থাকে। ফসিল গল্পে অঞ্জনগড়ের রাজা ও খনির মালিকদের যে সংঘর্ষ দেখা যায় তা অঞ্জনগড়ের সাধারণ কুর্মী প্রজাদের নিয়েই। রাজা চান কুর্মী কৃষক প্রজাদের জমির সঙ্গে বেঁধে রাখতে, বেগার খাটিয়ে বিনামূল্যে তাদের শ্রম আত্মসাৎ করতে, কিন্তু একই শ্রম শক্তির প্রয়োজন খনির মালিকদেরও। তারা তাই নগদ মজুরি দিয়ে সেই শ্রম কিনতে চায়। তাই জমি থেকে সরিয়ে নিয়ে এসে ওই কুর্মীদের খনির শ্রমিক রূপে এরা পেতে চায়। আলোচ্য গল্পে সুবোধ ঘোষ সামন্ততান্ত্রিক সামন্ততন্ত্রের সঙ্গে ধনতন্ত্রের এই আপাত বিরোধের মাধ্যমে শোষক ও শোষিতের দ্বন্দ্বকেই তুলে ধরেছেন।